মঙ্গলবার loksabha ভোটের ফল প্রকাশের পর থেকেই রাজ্যের একাধিক জায়গায় bjp এবং অন্যান্য দলের বিরোধীদের উপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। নির্বাচন পরবর্তী হিংসার জেরে মধ্যমগ্রাম, ক্যানিং, দুর্গাপুর সহ একাধিক এলাকায় বহু bjp কর্মীরা ঘর ছাড়া হয়েছেন, জানিয়ে যথেষ্ট উদ্বিগ্ন বঙ্গ bjp শিবির। এই অবস্থায় বাংলার কর্মীদের মনোবল চাঙ্গা করতে বড় পদক্ষেপ নিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। মঙ্গলবার দুপুর থেকেই রাজ্যের একাধিক জায়গা থেকেই bjp কর্মীদের উপর হামলার ঘটনা সামনে আসছে। বহু জায়গায় হামলার পর পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। একবার দেখে নেওয়া যাক নির্বাচন পরবর্তী বাংলায় হিংসার ছবিটা। নির্বাচনের ফল প্রকাশের পরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর থানা এলাকার খেয়াদহের ক্ষুদিরাবাদ এলাকায় এক bjp পোলিং এজেন্টের বাড়ি ভাঙচুর করা হয়। স্থানীয় সূত্রে খবর, loksabha নির্বাচনে bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির পোলিং এজেন্ট ছিলেন খেয়াদহের বাসিন্দা সমীর মিস্ত্রি। মঙ্গলবার ফল ঘোষণার পরই তার বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তার বাড়ি ভাঙচুরের পাশাপাশি গালাগাল দেওয়া হয় তার স্ত্রী এবং মাকেও। বাড়ির ভেতরে থাকায় কোনো রকমে রক্ষা পায় তার পরিবার। অন্যদিকে মঙ্গলবার ফল ঘোষণা হওয়ার পর থেকে রাজনৈতিক হিংসায় উত্তপ্ত হয়ে ওঠে ভাটপাড়া সহ ব্যারাকপুর এলাকা। মঙ্গলবার গভীর রাত পর্যন্ত এই এলাকায় চলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডব। বিভিন্ন এলাকায় bjp কর্মীদের উপর হামলা চালায় তারা। এই ঘটনার পর থেকে পুরো এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরও। মঙ্গলবার রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হয় এক সিপিএম নেতার মেয়ের টেলারের দোকান। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে দুর্গাপুরের দু নম্বর ওয়ার্ডের মহুয়া বাগান এলাকায় স্থানীয় সিপিএম নেতা মোহাম্মদ আলীর মেয়ে ফিরোজা খাতুনের টেলারিং এর দোকানে আগুন লাগিয়ে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় চারটি সেলাই মেশিন সহ প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন ফিরোজা। যদিও এই ঘটনাকে দুঃখজনক বলে আখ্যা দিয়েছেন তৃণমূলের এক নম্বর ব্লক সভাপতি রাজীব ঘোষ। ঘটনার পর থেকে এলাকায় টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনীর একটি দল। পুলিশ সূত্রে খবর, এখনো এই এলাকায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। অন্যদিকে দুর্গাপুর তিন নম্বর ওয়ার্ডের বিজনের আইনস্টাইন এলাকায় সিপিএম এর পোলিং এজেন্ট প্রসূন পালিতের বাড়িতেও হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অভিযোগ, গত তেরোই মে নির্বাচনের দিন আটকে দিয়েছিল ছাপ্পা ভোট। এরপর গতকাল ভোটের ফল ঘোষণা হওয়ার পর রাতেই সিপিআইএম এর ওই পোলিং এজেন্টের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। নির্বাচন পরবর্তী হিংসার ঘটনা ঘটে হাওড়ার ডোমজুড়েও। মঙ্গলবার ডোমজুড় থানার জোতগিরি এলাকায় এক bjp কর্মীর বাড়িতে ভাঙচুর ও বোমাবাজির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, স্বরূপধারা নামে ওই bjp কর্মীর বাড়িতে মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ চড়াও হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
এরপরই স্বরূপের বাড়ির উঠোনে তারা বোমা ফাটায়, ছোড়া হয় ইট, গালিগালাজ করা হয় স্বরূপের বাড়ির লোকদেরও। স্বরূপের অভিযোগ, তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়। ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম বিধানসভার নেতাজি পল্লী এলাকাতেও। অভিযোগ, মঙ্গলবার এই এলাকার সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের জয় নিশ্চিত হওয়ার পর গভীর রাতের দিকে এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা লোহার রড, বাঁশ এবং বন্দুক নিয়ে এলাকায় তাণ্ডব চালায়। ওই দুষ্কৃতীরা নেতাজি পল্লীতে অবস্থিত bjp কার্যালয়ে হামলার পাশাপাশি এলাকার দশ থেকে বারোটি বাড়িতে ভাঙচুর চালায়। মহিলাদের গলায় বন্দুকের নল ঠেকিয়ে হুমকি দেওয়ার পাশাপাশি bjp কর্মীদের মারধরও করা হয়। ঘটনাস্থলে পুলিশের সঙ্গে আসে কেন্দ্রীয় বাহিনীও। অভিযোগ, কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ চলে যাওয়ার পর ফের ফিরে এসে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি পুলিশ। মঙ্গলবার হিংসার ঘটনা ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের কাঠপোল এলাকাতেও। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে জয়নগর সাংগঠনিক জেলার bjp র সহ সভাপতি মামনি দাসের বাড়িতে চড়াও হয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মামনির স্বামী অসীম কুমার দাস এবং তার মা অনিতা সিনহাকে মারধর করে। দুষ্কৃতীদের হামলায় অসীম বাবুর ডান চোখ গুরুতর জখম হয়, মাথা ফাটিয়ে দেওয়া হয় অনিতা দেবীরও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ক্যানিং থানার পুলিশ। আহতদের উদ্ধার করে পুলিশ ক্যানিং মহকুমা হাসপাতালে পাঠায়। সেখানে অবস্থার অবনতি হলে ওই দুজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস। ভোট পরবর্তী হিংসার ঘটনায় গোটা রাজ্যই আক্রান্ত। কোথাও আক্রান্ত সিপিএম এর কর্মী সমর্থকেরা, আবার কোথাও আক্রান্ত bjp. তবে রাজ্যে bjp র আক্রান্ত কর্মী সমর্থকদের সংখ্যাটাই যে বেশি। পুলিশি অভিযোগ দায়েরের ভিত্তিতে এক নজরে দেখে নেওয়া যাক কোথায় কোথায় আক্রান্ত হলেন bjp কর্মীরা। মঙ্গলবার আক্রান্ত হন বাঁকুড়ার সোনামুখী মণ্ডল চারের bjp র সংখ্যালঘু মোর্চার সভাপতি বিশ্বজিৎ দিগার। কাঁথিতে আক্রান্ত হন bjp র কর্মী দুর্গাপদ মাইতি। অভিযোগ, মঙ্গলবার রাতে তাকে আক্রমণ করার পরিকল্পনা করে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে হাওড়ায় আক্রান্ত হন bjp র কর্মী প্রীতম দাস। অভিযোগ, তার বাবা মাকে বাড়ি থেকে হিঁচড়ে টেনে বের করে মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। কলকাতার এন্টালি এলাকায় আক্রান্ত হন bjp র কর্মী দেবাশিস দাস। অভিযোগ, তার বাড়িতে হামলা চালিয়ে তাকে হুমকি দেওয়া হয়। বারাসত বিধানসভা এলাকায় আক্রান্ত হন bjp কর্মী আশিস রায়। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় তার বাড়িতে। আক্রান্ত হন বিষ্ণুপুরের সোনামুখীর bjp কর্মী বিশ্বজিৎ পারামানিকও। দুষ্কৃতীদের হামলায় তিনি পালাতে সক্ষম হলেও আক্রান্ত হন তার পরিবারের লোকজন। অন্যদিকে ঘাটাল লোকসভার সবং এলাকায় আক্রান্ত হন দুই bjp কর্মী। অভিযোগ, তৃণমূল দুষ্কৃতীরা জোর করে ওই দুই কর্মীর দোকান বন্ধ করে দেয়। আক্রান্ত কর্মীদের সাহায্যে মাঠে নেমেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। জানা গিয়েছে, বাংলায় আক্রান্ত bjp কর্মীদের আইনি সহায়তা দেওয়ার জন্য আরএসএস এর তরফে একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে।
কমিটির তরফে দেওয়া হয়েছে একটি ইমেলও। কোথায় কোথায় কিভাবে কাদের উপর হামলা হচ্ছে এই সংক্রান্ত যাবতীয় তথ্য এবং video postpollviolence at the rate Gmail dot com নামে এই ইমেল আইডিতে পাঠাতে বলা হয়েছে। ওই ভিডিও এবং তথ্যের সাহায্যেই আরএসএস এর তরফে আক্রান্তদের আইনি সহায়তা দেওয়া হবে। Bureau report, Ritam Bangla.